আবার বৃষ্টি। তা মেঘের ওয়েদার দেখেই বুঝতে পারছো তোমরা যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো বেশ দুদিন রোদ উঠছিল, তারপর আবার বৃষ্টি হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠি ফুলের সাজি নিয়ে চলে এলাম ছাদে। তো এখন জানো তো আমার ছাদ বাগানে সেরকম ফুলও হচ্ছে কেন জানি না। তো যাই হোক, এ গাছ ও গাছ করে এই যে কোনো রকম করে পুজো করার মতো ওই কয়েকটা ফুল পেলাম। তা চলো, এ দেখো এটা চায়না টগর একটা ফুটেছিল। আর এখন এ দেখো দুপাটি বসিয়েছিলাম, তো ছোট্ট ছোট্ট চারাগোনা নিয়ে এসে বসেছিলাম। আজ এখন দুপাটি গাছে আবার ফুল এসেছে। তা দেখো প্রথম গাছ লাগিয়ে তোমাদেরকে এর আগেই বলেছি, মানে সব থেকে আনন্দ লাগে যখন কোনো ফুল হয়। তা দুটো কালার হয়েছে, আর একটা এখনও কুড়ি আসেনি, সেই জন্য জানতেও পারছি না যে ওইটা কী কালার হবে। তো এটা হচ্ছে সাদা, আর দুটো মানে গাছে লাগিয়েছে, মোট চারটে গাছ লাগিয়েছিলাম, একটা সাদা হয়েছে আর দুটো বেগনি হয়েছে, আর একটা কি হবে বলতে পারছি না। আর এ দেখো জবা ফুটেছে, সাদা জবা, তো সেটাও দুটো তুলে নিলাম। তারপরে এ দেখো ফুল তুলে তারপর নিচে যাব আর দেখি কি ফুটেছে। এ দেখো এধারে মনে হচ্ছে নয়নতারা ফুটেছে, তো দেখো নয়নতারাগুলো তুলে নিচ্ছি। আর তারপরে স্নান সেরে তারপর পুজো করব। আর দেখো অপরাজিতা এই ধারে গাছটাই একটা অন্তত ফুটেছে। তো যাই হোক, ওই দু চারটে ফুল নিয়েই ঠাকুরের চরণে ওই একটা করে পড়লেই হবে। তা যাই হোক বন্ধুরা, এ দেখো এই বেগনি কালারটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে তাই না? এ দেখো বেগনি কালারের রঙটা দেখো খুব সুন্দর লাগছে গো। তো যাই হোক বন্ধুরা, আর এই গাছটা তোমাদেরকে বললাম না, এটা এখনও কুড়ি আসেনি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো চলো স্নান সেরে রান্নাও বসিয়ে দিয়েছিলাম পুজো করে। তা রান্না বলতে দেখো ডিম সেদ্ধ করেছি, এটা জলখাবারের জন্যে, আর করেছি মশলা ঝিঙে, আর এদিকে করেছি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। আর মনা স্কুলে চলে গেল খেয়ে। তারপরে দেখো চাল কুমড়োটা বসালাম। আসলে সকালবেলায় তাড়াহুড়োর সময়ে জানো তো এইটা খুব মানে এর চাল কুমড়ো লাউ এগুলো হতে একটু দেরি হয়, সেই জন্য আগে ডিমের ঝোলটা করে নিয়ে ওদেরকে খাইয়ে তারপরে এই যে চাল কুমড়োটা পরে বসালাম। তো চলো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখো জলখাবারে খাবো, তা সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন।